যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন চায়, যারা সৎ লোকের শাসন চায়, তাদেরকে আমাদের আগাই দিতে হবে। আর বাইরে কোন চোর, গুন্ডা, বদমাশ, কোন চাঁদাবাজ বাংলাদেশের শাসন ক্ষমতা আসতে দেওয়া হবে না, ঠিক কিনা বলো? সবাই পড়ে না আমিন। ভাই মুসলমানি এটি বাজারও পাওয়া যায় না। আমি চক বাজারও চাইছি, পাইকারি বাজার, বাইকুদুল ইসলাম ওই বনি, হ্যাঁ তারা কয় ইয়া গুড়া দুধ পাওয়া যায়, গুড় পাওয়া যায়, খাজুরা গুড়। ইসলাম তো বেচা হয় না, এটা বেচার জিনিসও না, এটা অর্জনের জিনিস। আপনি অর্জন করবেন, আপনি মুসলমানের সন্তান, আপনার ওজন কত আপনি জানেন? জানেন আপনার ওজন কত? আপনি নিজেকে নিজে লেবেন ডিশ বানাই রাখছেন, নিজেকে নিজে হগিন নির্ফুট বানাই রাখছেন, নিজেকে নিজে সিটার বাটফার বানাই রাখছেন। আপনার ওজন কত আপনি জানেন? একটা মুসলমান যখন একটা গুনাহ করে ফেলে, আকাশের পাখিটা চিৎকার করে কাঁদতে থাকে, আকাশের পাখিটা কা কা করে ডাকে, সমুদ্রের মাছগুলো চিৎকার করে ভাসতে থাকে, পিপিলিকার গর্তের পিপিলিকাগুলো বলে, আল্লাহ এই মুসলমান একটা অন্যায় করে ফেলেছে, সে বুঝতে পারে নাই, আমরা সবাই মিলে মাফ চাই, তুমি তারে মাফ করে দাও। কত মর্যাদা আপনার, কত সম্মান আপনার, কত দাম আপনার। আপনি কেন নিজেকে এত ছোট বানাই রাখছেন? কেন ছোট বানাই রাখছেন? না হইলে পাঁচশো টাকা আপনি পাইছেন বুটের আগের রাত, না হইলে পাঁচশো টাকা পাইছেন, এই পাঁচশো টাকার কাছে আপনার দাম, পাঁচশো টাকা আপনার দাম। একদিন মাটি কাটলে পাঁচশো টাকা কামাই করন যায়, অটো চালাইলে এক হাজার টাকা কামাই করা যায়। আপনি পাঁচশো টাকার কাছে নিজের ইমান, আমল, জীবন, যৌবন আব্বারে পর্যন্ত বিক্রি করে দিয়া, নিজের স্বামীর নাম বদলাইয়া পাঁচশো টাকা খাইয়া তুমি জাল বুট দিয়ে আসছো, তোমার মতো নিকৃষ্ট জানোয়ার এ আসমানের নিচে আর নাই, ঠিক কিনা? পাঁচশো টাকার কাছে নিজেকে বিক্রি করে দিলা, পাঁচশো টাকার কাছে। পাঁচশো টাকা টাকা কত টাকা কত জায়গায় পাওয়া যায়, পাঁচশো টাকাও টাকা। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? আমার মাহফিল আছিল মুরাদনগর, কিরাতনগর না, কথা কনের লেগে তো ওয়াজ করন যাইতো না তো, এবারের মতো মানুষের যদি দুম ধরে তো ওয়াজটা কখনো। ওই কি নগর? জোরে কয় কি নগর? মুরাদনগর যাইব নাকি? মুরাদনগর যাইবে? ও আমি মনে করছি আপনি মুরাদনগর যাইব।
কষ্ট হইতাছে না? ছেড়ে দেওয়া দরকার। আর আর সামান্য একটু বেশি রাইতেছে না। আমি বুঝি কতক্ষণ আপনারা রে আহা না চলবো, আমি কি কইছি থামবো কইছি একবারও? আমার চলাইতে আছে। বার হাবা কর কি নকর না, কি নকর না। আবার মাহফিল, আমি তখন আমার ওয়াজ এত জায়গায় ছটছে না, এরকম সিফা সাফাত কলা বুড়ার সিফাত খেল কুড়ার তলে উডান মুডানো মাইক টাইক লাগে সঙ্গে মঙ্গে লাগাই আওয়াজ করি। এর ভিতরে দিয়ে মুরাদনগর করতে আইসে আমার ওয়াজের দাওয়াত দিত। আমি তখন ওয়াজ বিচারি, ওয়াজ দেখলে মনটা করে মালাই দুইটা কথা কইয়া যায় গেটটা যখন বাজতে আসে। এর ভিতরে দিয়ে আমি সকালবেলা ঘুমাই রইছি, আমার চাচাতো ভাই গিয়া কয়, ভাই মুরাদনগর তো লোক আইছে। আমি কি রে? কয় আপনার বলে দাওয়াত দিব। আরে কুচকিতা দৌড় দিয়ে গেলাম, গিয়া করলাম ভাই আপনি কি আসলে কি? কয় জি হুজুর আপনার আমরা দাওয়াত দেওয়ার জন্য আসছি, মুরাদনগর থেকে আসছি। তখন ছিল দুই হাজার এক সাল পহেলা অক্টোবর, তখন একটা সংসদ নির্বাচন হয়েছিল এক সালে। তা আমি বললাম যে আপনি আমার মুরাদনগরতে দাওয়াত দিতে নাইছেন, আমার ওয়াজ আমি তো হ্যাঁ যাই নাই, কাছে ভিতরে ওয়াজ করি, আমার ওয়াজ শুনছেন কই? কই আমরা এলাকার একবার আপনার এলাকার বিয়া করছে, হ্যাঁ বেড়ায় ওয়াজ হইনা গেছে, থাক বাতাস লাগবে না, থাক ওকে ফাইন, অনেক কষ্ট করছেন আপনি, হ্যাঁ অনেক সুন্দর বাতাস হয়েছে, হ্যাঁ মার হাবা কন। তো মুরাদনগর আপনি আমার দাওয়াত দিতে নাইছেন? কহ আমরা এলাকার একবার এখন বিয়া করছে তো আপনার ওয়াজ শূন্য গেছে, কইছে এই হুজুর যেমনি ও কান্না দিবি। তা আমি বসেন বসেন, মা তখন তো ওয়াজ শুনতেন পারছেন না, এখন বন। হ্যাঁ তা আমি বললাম যে ভাই মুরাদনগর আমার ওয়াজ কহ জি হুজুর। তা আমি এমনি বাইটা পাইছি গেলাম ওয়াজের পরে, ভাই ইয়া মুরাদনগর যে আমার দাওয়াত দিবেন, আপনার এখানে যে ওই যে অক্টোবরের এক তারিখ যে সংসদ নির্বাচন হইল, নির্বাচন কেমন হইছে? তা আমারে কয় যে হুজুর নির্বাচন কেমন হইছে এটা যদি শুনেন তাহলে আপনার একটা আফসোস লাগবে, ইস আমরা বাড়ি যদি মুরাদনগর হইতো। আমি থাকতো না, আমি মুরাদনগর বাড়ি করলাম তোমারে কইছি, আমার বাড়ি ব্রাহ্মণ ফাড়া, আমি মুরাদনগরে এই আফসোস করাম করতাম, ঘটনায় তো শুনছেন না হুজুর? আমি কই না। কয় ঘটনা হলো নির্বাচনের এক সপ্তাহ আগে। কয় সপ্তাহ? আরে কথা কয় না। নির্বাচনে এক সপ্তাহ আগে একবার আমার এই ডাক দিছে রাইতের বাজে আড়াইটা, কয়টা? আড়াইটার সময় ডাক দিছে উঠানো। তাই আমি উঠা ডাক দিছি, আমি উঠটা লাইছি, এক ডাকে উঠটা লাইছি। আমি এই আড়াইটার সময় এক ডাকে উঠটালাম, কি তা কি ঘুমান ডাক্তার দেখান নাকি রে? কই তোর গাড়া ঘুম দেয় না তো ফাতলা, কোন সময় এই একটা ডাক দেয় উঠন লাগে, এর লাগে সেই গাড়া ঘুমটা দেয়।
তা আমাকে ডাক দিছেন পরে কি হয়েছে? কৌটটা সেটা আমি যখন দরজা খুলছি দেখি যে যেবারে নির্বাচনে খেলছে এবারে স্বয়ং হাজির আইয়া সেটা আমার তিনটা পাঁচশো টিকা কসকচ্ছা নোট আমার আইনা দিয়া কয় নেন টাকাটা রাখেন। তা আমি বললাম তুমি কি আমার থেকে কিছু কিনবা? কয় না। তো আমার আমি কি তোমার কাছে টাকা পাই? কয় না। তো পনেরোশো টাকা দিতেছো যে? কাহা আপনি কিছু খবর রাখেন না, আমরা এলাকাত না প্রতি বুট পাঁচশো দাম উঠছে, তা আপনার ঘরে তিন বুট তিন পাঁচা পনেরোশো টাকা রাখেন। আমি কি মিয়া আমার এসেন দাওয়াত দিতেন ওয়াজ করতাম আর হেগুল দিয়ে বুট বেচ্চা টেহা খান, টাকা নিসা? জি না হুজুর টাকা নেম, আমরা এই মানুষ নাকি? আমি কি কিতা কইছা? তা আমি কইছি ও নির্বাচনের বাহির হইছে এখনো এক সপ্তাহ, এখনো যখন প্রতি বুট পাঁচশো উঠছে আগের রাইতে কত উঠে নাচাইয়া টেহা রাখতাম পারতাম। নাউজুবিল্লাহ কইতেন না জোরে। আহারে মুসলমান, আহারে মুসলমান, আল্লাহ তোমার থেকে ওয়াদা দিছে, ইন্নাল্লাহ ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তুমি জান্নাতের বিনিময়ে জানার মাল বেচে দিয়া ইয়া পড়ছো, এই জান লইয়া তুমি কি না করো, এই মাল লইয়া তুমি কি না করো, এগুলো একটাও তোমার না, সব আল্লাহর, ঠিক কিনা কর? আ মুসলমান, মোশতাক ফয়েজী যদি কোনোদিন না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা আমি কথা কয়টা বলে গেলাম, তাইলে মনে রাখবা আমার সব কিছু আমার কাছে আমানত আল্লাহর পক্ষ থেকে। সুতরাং আমরা যারা এই শীতকালের সময় আসার নামাজ পড়ব, ফজরের নামাজ পড়ব, আমরা সুন্দর করে একেবারে সুন্দরভাবে অজু করব ইনশাআল্লাহ, বলো আমিন। তাইলে আরশের ছায়ার নিচে জায়গা পেয়ে যাবো আমরা, এটা নবীর হাদিস, সুবহানাল্লাহ বলবেন না? দুই নাম্বারে ওই মানুষটা আরশের ছায়ার নিচে জায়গা পাবে যেই মানুষটা অন্ধকার ভয় পায় না, অন্ধকারের মাঝেও এশার নামাজ ফজরের নামাজ জামাতের সাথে মসজিদে গিয়ে আদায় করে, ওই মানুষটা কিয়ামতের ময়দানে আরশের নিচে জায়গা পেয়ে যাবে। আফসোস হচ্ছে ভাই, আফসোস আফসোস, মসজিদগুলো সংখ্যা অনেক বেড়ে গেছে। ফজরের ওয়াক্তের সময় মুয়াজ্জিন সাহেব বারবার দরজার দিকে তাকায়, নামাজের সময় চলে যায়, মুসল্লির অভাবে ফজরের জামাত পূর্ণ করা যায় না, ঠিক কিনা?
কি আফসোস দেখেন, আমি জানি না আপনাদের এই মসজিদে ফজরের ওয়াক্তে কয়জন মুসল্লি হয়। নবীজি বলেছেন ওইটাই হচ্ছে কিয়ামতের লক্ষণ, যখন দেখবা মাগরিবের জামাত আর ফজরের জামাত দুই রকম হয়ে গেছে। মাগরিবের জামাতের লোক জাগা হয় না, ফজরের জামাতের লোক পাওয়া যায় না, তখন বুঝবে এটা কিয়ামতের লক্ষণ, কিয়ামতের লক্ষণ। মাগরিবের টাইমে দেখবে লোক জাগা হয় না, আর ফজরের টাইমে মুয়াজ্জিনে চাইয়া রইছে তিমের মতো, ইমাম সাহেবও চাইয়া রইছে, মুসল্লিও নাই নামাজও নাই। আর যাও নামাজ পড়ি আমরা, এই নামাজ যে কি নামাজ এটা আর বইলা লাভ নাই। নামাজ আমাদের হয় না, নামাজ আমাদের হয় না, এগুলা নামাজ না ভাই। তিন নম্বর, ওই মানুষটা আরশের ছায়ার নিচে জায়গা পেয়ে যাবে যে মানুষটা ক্ষুধার্ত ব্যক্তিকে আহার খাওয়াবে। সুবহানাল্লাহ বলবেন না? অসহায়, গরিব, খিদা, এতিমখানা, এতিম এতিম বাচ্চা খানা নাই, এতিমখানায় খানা নাই, আপনি ফ্যাট বইটা আপনি লগে দিয়ে বাড়ি খাইতে আছেন, একবার কিন্তু খবর নিছেন না এতিম বাচ্চাগুলা খাইছে কিনা। আপনি জান্নাতে যাবেন দূরের কথা, নবীজি কয় সে তো মোমেনই হইতে পারে নাই। আবার সহজ করে আমরা আসল কথার দিকে চলে যাই। নবীজি এইরকম একটা মজলিসে এরকম হাজার হাজার মানুষ নবীর সামনে বসে আছে, সুবহানাল্লাহ বলবেন না? তো নবীজি এইভাবে, আর ওইখানে বারবার এমন চিৎকার করে কে একটা লোক, এই কথা বলেন না, এই দেখেন, এই সবাই দেখেন, আপনারা কি দেখতে পাচ্ছেন পুকুরের পাড়ে? এই যে এইভাবে আমি কি দেখাইছি, কথা বলে কি দেখাইলাম? নবী যেরকম হাজারো মানুষের সামনে এমনি দুইটা আঙ্গুল ধরে খাড়া করাই রাখছে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝি নাই আপনি কি বুঝাইতে চান, কেন দুইটা আঙ্গুল ধরে আছেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর নবী কয়, এই আঙ্গুলটা আমি নবীজি, এই দুইটা আঙ্গুলের মাঝে এই বড় আঙ্গুলটা আমি নবীজি। সাহাবারা কই, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম বুঝলাম, এই আঙ্গুলটা আপনি নবীজি, ছোট আঙ্গুলটাকে বুঝলাম না। নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে কয়, বড় আঙ্গুলটা আমি নবীজি, আর ছোট আঙ্গুলটা হইল যারা এতিমের লালন পালন করবে ওই মানুষটা। আবার সাহাবায়ে কেরাম কয়, বুঝলাম, একজন হইলেন আপনি, আরেকজন হইল এতিমের লালন পালনকারী, আপনি এমন করে কি বুঝাইলেন?
আল্লাহর নবী কয়, এই দুইটা আঙ্গুল যত কাছাকাছি, যেই মানুষটা এতিমের লালন পালন করবে, এই দুইটা আঙ্গুল যত কাছাকাছি আছে, ওই মানুষটা এতিমের লালন পালনকারী আর আমি নবীজি এক জান্নাতের ভেতরে এর চাইতে আরো কাছাকাছি এক জান্নাতে থাকবো।
সাহাবারা হাউমাউ করে কাঁদতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন যদি হয়, এমন যদি হয়, তাইলে আমরাও তো আছি।
অ মুসলমান, আজকে আমরা দুনিয়া নিয়ে পাগল, যার যার ব্যক্তি নিয়ে পাগল, নিজেরা নিজেরা ক্ষমতা নিয়ে পাগল। আজকে শেষ কথা শুনে যাও।